কেউ যাবার আগে সবসময় চেক করে তারপর ছাড়বেন। আর হ্যাঁ, যদি কেউ যেতে চায় তাহলে তাকে ধরে ধরে চেক করবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, প্রত্যেকটা লোককে ধরে ধরে চেক করব।
এই ছেলে, আমরা এতক্ষণ যা যা বলছি তুই বসে বসে এখান থেকে সবকিছু শুনেছিস।
না স্যার, আপনারা কি বলছেন আমি কিছু শুনি নাই।
এই, তুই কি জানতিস না এই রুটটা বন্ধ করে দেওয়া হয়েছে? তুই তো অন্য রাস্তা দিয়েও যেতে পারতি, তুই জেনে শুনে এই রাস্তায় কেন এসেছিস?
স্যার, এই রাস্তা তো কিছুক্ষণ আগেই খোলা ছিল।
এই, তুই কি আমাদের সাথে ফাজলামো করছিস? হ্যাঁ, চার ঘন্টা যাবত এই রুটটাকে আমরা বন্ধ করে রেখেছি, কেননা এই রাস্তা দিয়ে ড্রাগস স্মাগলারকারীরা এদিকেই যাবে। তাদের ধরার জন্য আমরা এখানে চার ঘন্টা যাবত এই রুটটাকে বন্ধ করে রেখেছি। আর সেই স্মাগলাররা দেশের মধ্যে ছোটোখাটো বাচ্চাদের হাতে ড্রাগস ধরিয়ে দিয়ে সমাজটাকে নষ্ট করছে, যুব সমাজকে ধ্বংস করছে। আর তাদেরকে ধরার জন্য আমরা এখানে টহল নেমেছি। কি ব্যাপার, তুই অন্যদিকে যা।
কি বলছেন স্যার এসব? দেখেন আমার মা হাসপাতালে ভর্তি, আমি হাসপাতাল থেকে মাত্রই আসলাম, তাড়াতাড়ি বাসায় যেতে হবে। স্যার আমার বাসায় যেতে দেন।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তোর মা অসুস্থ তাই হসপিটালে আছে, তাকে তুই দেখতে যাচ্ছিস। কিন্তু দেখতে যে যাচ্ছিস, তোর মাথায় হেলমেট কোথায়? গাড়ি চালানোর সময় কি হেলমেট নেওয়ার কথা মনে থাকে না? বাই the way, তোর মা যে হসপিটালে ভর্তি, সেই ডক্টরের প্রেসক্রিপশনটা বের কর।
স্যার এগুলো এখন আমি কোথায় পাবো? এগুলো তো আমার সাথে নেই, আর প্রেসক্রিপশন তো হাসপাতালে, আমি তো নিয়ে আসিনি। স্যার প্লিজ আমাকে একটু বাসায় যেতে দেন, বাসা থেকে আবার আমার হাসপাতালে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, তুই গাড়ি থেকে নাম, তোকে আমরা চেক করব।
স্যার আমার তাড়া আছে স্যার, প্লিজ আমাকে যেতে দেন।
এই, কথা না বলে নেমে দাঁড়া।
আয় নাম, তোকে চেক করবো।
নাম।
নাম নাম। স্যার, ওকে সার্চ করে কোনো কিছু পেলাম না।
স্যার আমি তাহলে এখন যাই।
আচ্ছা ঠিক আছে, যা এখন। কিন্তু হ্যাঁ, এইটা মনে রাখবি, সব কাজ শেষ করে তারপর ফিরবি, মনে থাকবে?
ঠিক আছে স্যার, আমি তাহলে এখন যাই।
দাঁড়ান স্যার, ওনাকে যেতে দিবেন না।
আরে বোন, তুই এখানে?
স্যার ওনাকে যেতে দিবেন না, উনি আমার ভাই, তাতে কি হয়েছে? ওনার কাছে ড্রাগস আছে।
এই মেয়ে, তুমি এটা কি বলছো? তুমি তোমার নিজের ভাইকে এভাবে ফাঁসাচ্ছ?
স্যার আপনারা কিছু মনে করবেন না, ও আমার ছোট বোন, ও আমার কাছে একটা ফোন কিনে চেয়েছিল, দেয়নি তো সেই জন্য উল্টাপাল্টা কথা বলছে।
এই মেয়ে, তুমি কি বলছো? ওকে তো সার্চ করেছি, কোনো ড্রাগস পাইনি।
স্যার আপনারা আমার কথা বিশ্বাস করছেন না, আপনারা এক কাজ করুন, ওর শার্টটা খুলুন, তাহলে দেখতে পারবেন নেশা করার যত জিনিস আছে সব কিছু ওর কাছে আছে।
আরে বোন, তুই এসব কি বলছিস? তুই আমার ইজ্জত নিয়ে খেলা করছিস।
তুই কি আমার কথা বুঝোস না? তোকে শার্ট খুলতে বলেছি, শার্ট খোল।
স্যার দেখেছেন, আমি আপনাকে বলেছিলাম না ওর কাছে ড্রাগস আছে, এগুলো বাচ্চাদের কাছে পাচার করে।
তার মানে আমরা এতদিন যে রিপোর্ট পেয়েছি তা সবগুলোই ঠিক ছিল। তার মানে তুই এই সমস্ত পাচার করিস, তাই না?
স্যার বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই।
চুপ, একদম চুপ।
স্যার বিশ্বাস করেন আমার কোনো দোষ নেই। আমার থেকে বড় গ্যাং আছে যারা আমাকে দিয়ে এইসব করায়, তাদের সাথে আমার কোনোদিন দেখা হয়নি, শুধু ফোনে কথা হয়েছে।
আরে শোন, আমরা আগে থেকেই বুঝতে পেরেছি যে তোর থেকেও আরো অনেক বড় গ্যাং আছে। তোকে আগে ধরি, তারপর অটোমেটিকলি তোর বড় গ্যাংদের এমনিতেই ধরতে পারবো। কথায় আছে না, কান টানলে মাথা আসে। নাম
স্যার স্যার প্লিজ আমাকে ছেড়ে দেন।
এই নাম, নাম।
নাম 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 নাম।
থানায় নিয়ে গেলেই বুঝতে পারবি ড্রাগসের ব্যবসা কেমন লাগে। চল
চল।
স্যার স্যার প্লিজ আমাকে ছেড়ে দেন।